প্রিয় বন্ধুরা, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের অল টিপস হেলথ চ্যানেল শুরু করছি। আজকের ভিডিও কীভাবে আমরা অ্যালার্জি থেকে মুক্তি পেতে পারি। এই অ্যালার্জি একটি খুবই কঠিন রোগ এবং এই রোগ যাদের হয় তারাই বুঝতে পারে এই রোগের কতটা জ্বালা। অ্যালার্জি বিভিন্ন কারণে হয়, বিভিন্ন খাদ্যের মধ্যে দিয়ে কারো কারো হয়, কিছু প্রসাধনী সামগ্রীর থেকে কারো কারো হয়, এছাড়া কিছু পোশাক পরলেও কারো কারো অ্যালার্জি হতে দেখা যায়। অ্যালার্জির লক্ষণ, অ্যালার্জির অনেক লক্ষণ রয়েছে, বিভিন্ন রকম লক্ষণ অ্যালার্জি রয়েছে। কারো নাক দিয়ে জল পড়ে, কারো সমস্ত গায়ে চুলকাতে শুরু করে, কারোর আবার স্কিন ফুলে ওঠে, লাল হয়ে যায়, চুলকায়, এ সমস্ত বিভিন্ন রকম লক্ষণ অ্যালার্জিতে দেখতে পাওয়া যায়। এখন তোমাদের বলবো যে কীভাবে অ্যালার্জি থেকে তোমরা মুক্তি পাবে এবং আমার এই যে ভেষজ সমাধান, এই ভেষজ সমাধানটি 7 দিন নিয়মভাবে সেবন করলে আর কোনোদিনই অ্যালার্জি হবে না। তো বন্ধুরা, এখন সেই কথাই বলবো যে ওষুধ, ভেষজ ওষুধ কি। আমি যে কটি ভেষজ ওষুধের নাম বলবো তার সাথে তোমরা সবাই পরিচিত এবং খুব সহজেই পেয়ে যাবে। প্রথমেই বলবো হলুদের গুঁড়ো। 100 গ্রাম ভালো হলুদের গুঁড়ো নিতে হবে, তোমরা যে কোনো মুদিখানা দোকানেই পেয়ে যাবে। তার সাথে 50 গ্রাম নিম পাতার গুঁড়ো, শুকনো নিম পাতা খুব সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে রোদে শুকিয়ে। তার সঙ্গে নিতে হবে 50 গ্রাম আমলকির গুঁড়ো। তাহলে 100 গ্রাম হলুদের গুঁড়ো, 50 গ্রাম নিম পাতার গুঁড়ো আর 50 গ্রাম আমলকির গুঁড়ো, এগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একটি শিশিতে ভরে রাখতে হবে। এরপর ওই মিশ্রণ প্রতিদিন সকালে 5 থেকে 7 গ্রাম, অর্থাৎ 1 থেকে 1.5 চামচ সকালে খালি পেটে সেবন করতে হবে এবং রাতে শুতে যাবার আগে সেবন করতে হবে। যদি এভাবে আমরা নিয়ম করে 7 দিন এই ভেষজ ওষুধটি খেয়ে থাকি তাহলে জীবনে কোনোদিন আর অ্যালার্জি হবে না এবং অ্যালার্জি থেকে আমি 100% গ্যারান্টি দিচ্ছি সম্পূর্ণ মুক্তি পাবে। এই ওষুধটি খুবই পরীক্ষিত। এবার আসা যাক যে কোন কোন খাবার আমাদের বর্জন করতে হবে, অর্থাৎ কোন কোন খাবার থেকে অ্যালার্জি বেশি হয়।
চিংড়ি মাছ, বোয়াল মাছ এবং ইলিশ মাছ একেবারে বাদ দিয়ে দিতে হবে। তার সাথে বেগুন এবং রসুন এবং পেঁয়াজ এই খাবারগুলোকেও বর্জন করতে হবে। যদি আমরা এই খাবারগুলোকে বর্জন করি এবং আমি যে ওষুধের কথা বললাম সেই ওষুধটি নিয়মিত 7 দিন সেবন করি, তাহলে আমরা অ্যালার্জি থেকে 100% মুক্তি পেয়ে যাব। ধন্যবাদ। যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।